আমার বাচ্চারা নামাজ পড়ে, কিন্তু কখনো কখনো এক দুই ওয়াক্ত মিস করে
মিস করে মিস করে
এবং নিয়মিত পড়ে না, বলতেই থাকি, তারপরও কি করা যায়?
নিয়মিত
ভাইরা, বাচ্চাদেরকে নামাজে অভ্যস্ত করার জন্য নিজেরা নিয়মিত নামাজ পড়তে হবে এবং নামাজে একটা পরিবেশ, একটা সোসাইটি তাকে দিতে হবে যে আশপাশে মানুষ নামাজ পড়ে।
ভাইরা, বাচ্চাদেরকে নামাজ নিজেরা নিয়মিত নামাজ পড়তে হবে। নামাজে একটা পরিবেশ, সোসাইটি তাকে দিতে হবে আশপাশে মানুষ নামাজ পড়ে।
কারণ বাচ্চারা দেখে দেখে শিখে, তারা যতটা শুনে শিখে তার চাইতে দেখে শিখে বেশি।
বাচ্চারা দেখে দেখে শিখে, তারা যতটা শুনে শিখে তার চাইতে দেখে শিখে বেশি।
এই জন্য পরিবেশ তাদেরকে ভালো দিতে হবে।
এই জন্য পরিবেশ তাদেরকে ভালো দিতে হবে।
আরেকটা বিষয় হলো, নামাজটা বাচ্চাদের উপরে বোঝা করবেন না।
আরেকটা বিষয় হলো, নামাজটা বাচ্চাদের উপরে বোঝা করবেন না।
শরীয়ত তাদেরকে সাত বছর বয়স থেকে নামাজের নির্দেশ করতে বলেছে, দশ বছর থেকে শাসন করতে বলেছে।
শরীয়ত তাদেরকে সাত বছর বয়স থেকে নামাজের নির্দেশ করতে বলেছে, দশ বছর থেকে শাসন করতে বলেছে।
এর মানে এই না যে তার সাথে আপনি যুদ্ধ মারামারি করবেন, ধীরে ধীরে করেন, কোনোদিন তার অলসতা লাগছে তাকে ছেড়ে দেন, ছোট মানুষ অভ্যস্ত হবে আস্তে আস্তে ইনশাআল্লাহ।
মানে এই না যে তার সাথে আপনি যুদ্ধ মারামারি করবেন, ধীরে ধীরে করে তাকে ছেড়ে দেন, ছোট মানুষ অভ্যস্ত হবে আস্তে আস্তে ইনশাআল্লাহ।
এবং পরিবেশ দিলে সে অবশ্যই নামাজ পড়বে।
এবং পরিবেশ দিলে সে অবশ্যই নামাজ পড়বে।
এমন শিক্ষা প্রতিষ্ঠানে দিলেন নামাজের নামগন্ধ নাই, ও তো এমনিই নষ্ট হবে।
এমন শিক্ষা প্রতিষ্ঠান দিলে নামাজের নাই, তো এমনি নষ্ট হবে।
বিধায় তার জন্য পরিবেশের কোনো বিকল্প নাই।
বিধায় তার জন্য পরিবেশের কোনো বিকল্প নাই।
আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করে এবং আমাদের বাচ্চাদেরকে নামাজি করা এটা আমাদের জন্য চ্যালেঞ্জের বিষয়।
আল্লাহ এবং আমাদের বাচ্চাদেরকে নামাজি করা চ্যালেঞ্জের বিষয়।
আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, তুমি তোমার পরিবারকে নামাজের নির্দেশ করো, ওয়াসতাবির আলাইহা, সেটার উপরে অটল থাকো।
আল্লাহ বলেছেন, তুমি তোমার পরিবারকে নামাজের নির্দেশ করো, উপরে অটল থাকো।
পরিবারকে নামাজের নির্দেশ করা আলাদা একটা কর্তব্য।
পরিবারকে নামাজের নির্দেশ করা আলাদা একটা কর্তব্য।
লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিয়েছেন, তার মধ্যে থেকে একটা ছিল নামাজ নিয়মিত পড়া।
হাকিম তার উপদেশ দিয়েছেন, তার মধ্যে থেকে একটা ছিল নামাজ নিয়মিত পড়া।
অতএব বাবা মার কর্তব্য হলো সন্তানকে নির্দেশ দেওয়া, উপদেশ দেওয়া, অভ্যস্ত করা, পরিবেশ এবং সেরকম ভালো নামাজি বন্ধু বান্ধব তাকে দেওয়া।
কর্তব্য সন্তানকে নির্দেশ দেওয়া, উপদেশ দেওয়া, অভ্যস্ত করা, পরিবেশ এবং সেরকম ভালো নামাজি তাকে দেওয়া।